এত রোদের ভিতরে হঠাৎ করে বৃষ্টি আসা পড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এরকম কিছু ভালো পরিবেশে ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন কিন্তু আজকে অনেকদিন পর্যন্ত অনেক রোদ, একবারে অনেক রোদ, গরমে অতিষ্ঠ। কিন্তু হঠাৎ করে বাইরে দেখি বৃষ্টি পড়তেছে। তাড়াতাড়ি দৌড়ে ছাদে গেলাম কাপড় আনতে। তার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমাদের ছাদের, আমাদের বলতে অবশ্য আমি তো ভাড়া থাকি এখানে, আমাদের বাড়িওয়ালার ছাদের গাছের কি অবস্থা হয়ে গেছে। তো আমি এখানে কাপড়গুলো সব উঠাই নিলাম, অনেক কাপড়। এদিকে বৃষ্টি পড়তেছে দেখলাম, দেখে আবার দেখলাম যে অনেক রোদ উঠে গেছে। তারপরও যেহেতু বিকালবেলা ভাবলাম যে কাপড়গুলো নিয়েই আসি। তো কাপড়গুলা আনার জন্য এই দেখেন মানে এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে কাপড় নিতেছি, তো যার জন্য আর কি একটু মানে ভিডিওটা একটু ইয়ে হইতেছে। তো কারণ আমার ভিডিও ম্যানও আমি, কাজও করি আমি, ক্যামেরাম্যানও আমি, সবই আমি। তো দেখেন আপনাদেরকে দেখাইতেছি সিম গাছগুলি হয়তো আপনাদের দেখাইছিলাম, অনেক সুন্দর ছিল, একবার টাটকা টাটকা, অনেক পাতাগুলো সবুজ।
দেখেন গাইস, সিম গাছটা একবারে লাল হইয়া গেছে, বৃষ্টি নাই তো যার জন্য।
আর এখন অনেক রোদের কারণে সিম গাছগুলো একবারে লাল লাল হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে সিম গাছগুলো।
এই যে একবারে মরে গেছে সিম গাছটা। এদিকে দেখেন এই পেয়ারা গাছটা একবারে কি অবস্থা হয়েছে।
এদিকে পেয়ারা গাছটা একবারে নষ্ট হয়ে গেছে।
এই যে পেয়ারা গাছ দেখেন গাইস,
দেখেন পেয়ারাগুলো অনেক পেয়ারা নষ্ট হয়ে গেছে একবারে রোদ্রে।
পেয়ারা গাছ সব নষ্ট হয়ে গেছে। দেখছেন?
গায়ে দেখেন গাইস, পেয়ারা গাছটা কিন্তু একবারে নষ্ট হয়ে গেছে, তারপরে কিন্তু গাছে পেয়ারা, এই যে পেয়ারা,
তো এদিকে দেখেন পেয়ারা গাছের যে কি দুই একটা পেয়ারা আছে মাঝে মধ্যে, আমি দুইটা পেয়ারা ছিঁড়ে নিলাম।
এই যে পেয়ারা
পেয়ারাগুলো ছোট হলে কি হবে, খাইতে কিন্তু দারুণ মজা। তো আমি কি দুইটা পেয়ারা ছিঁড়ে নিলাম।
রোদে গাছটা একবারে নষ্ট হয়ে গেছে গাইস।
এখন কিন্তু অনেক মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
তারপরে এই যে আকাশ অনেক মেঘলা, কিন্তু এখনো কিন্তু বৃষ্টি হয় না, অনেক মেঘলা।
আজকে প্রায় এক সপ্তাহ পর্যন্ত অনেক রোদ, অনেক গরম, মানে গরমে তো পুরো অতিষ্ঠ হয়ে গেছি। আল্লাহর বৃষ্টি তো আল্লাহর রহমত, তাই না? বৃষ্টি আসলে কিন্তু আমাদের অনেক ভালো লাগে।
আর কাপড় উঠাইতে আইছি,
তো আমি এদিকে পেয়ারা খাইতেছি আর আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি।
তো দেখেন পেয়ারা গাছটাই দেখেন আকাশে অনেক মেঘ জমছে, অথচ বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, ওরকম বৃষ্টি না, আকাশ একবারে মেঘলা, অনেক মেঘ আকাশে।
দেখেন গাইস আকাশের অবস্থা কি, কিন্তু বৃষ্টি হয় না, অনেক গরম, প্রচুর গরম পড়তেছে আমাদের ভোলা জেলাতে, জানি না কাদের।
তো এদিকে আমি এই যে একটু আপনাদেরকে গাছটাও দেখালাম।
দেখেন গাছ
তো দেখেন পাশে আবার এই পাতাগুলো একবারে লাল লাল হয়ে গেছে, পাতাগুলো লাল লাল হয়ে গেছে।
গাছটি কেমন লাল লাল হয়ে গেছে।
অন্যদিকে এই যে দেখেন পুঁই শাক গাছটা অনেক সুন্দর, মাশাআল্লাহ পুঁই শাক গাছটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ পুঁই শাক গাছটি হয়েছে সুন্দর, অনেক সুন্দর হয়েছে পুঁই শাক গাছ। এদিকে আলু গাছ আছে,
এদিকে আলু গাছ আছে, সব গাছগুলো নষ্ট হয়ে যাইতেছে রোদে। একটু বৃষ্টি হলে আর কি গাছগুলো অনেক ভালো হয়ে ভালো হইতো। তো এখন আল্লাহ যদি রাখে আর কি, আল্লাহর আল্লাহই রাখবে।
দেখেন গাইস, রোদে পেঁপে গাছ থেকে ঝরে ঝরে পড়ে।
এগুলা তো আর আমাদের না। দেখেন মানে পেঁপেগুলি একবারে লাল লাল হয়ে গাছ থেকে ছিঁড়া ফেলে যেতেছে। তা আমি এদিকে হাঁটতেছি আর ভিডিও করতেছি আর পেয়ারা খাইতেছি। তো আমি এখন বাসায় যাব, বাসায় গিয়ে রান্না বান্না করব। রান্না বান্না করার জন্য আমি এদিকে কিছু পাটের শাক নিলাম, পাট শাক দিয়ে ডাল রান্না করব। তো এদিকে পাট শাকগুলো আমি সুন্দর করে দেখেন শাকগুলো কিন্তু অনেক টাটকা টাটকা।
শাকগুলো অনেক টাটকা টাটকা। আমি এদিকে শাকগুলোকে এখন বাইছে নেব। আমার তো কোনো স্ট্যান্ড নাই ভিডিও করার মতন, আমি এক হাতে ক্যামেরা ধরিতে যাওয়ার জন্য আমি মানে অফ ক্যামেরাতে আমি শাকগুলো বাইছে নিয়েছি। শাকগুলো বাইছে নেওয়ার পরে এখন আমি এক চুলায় কিন্তু ডাল বসাই দিয়েছি। তো এই এখন আমার এই যে পাট শাকগুলো আমি রান্না করব। তো এদিকে আমি কিছু কাঁকরোল আনছি, কাঁকরোলটা আবার আমার রান্নার চাইতে ভাজিটা অনেক ভালো লাগে, তো কিছু কাঁকরোল ভাজি করব, লাল লাল দেখে নিয়ে নেবো। আর বাকিগুলো সবুজ সবুজ দেখেন কিছু বোম্বাই মরিচ আনছি, মরিচ কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি কিন্তু খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে আমি এখন কাঁকরোলগুলো সুন্দর করে কাঁকরোলগুলো কেটে নেব। তো দেখেন আমি কাঁকরোলগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন আমি কাঁকরোলগুলো সুন্দর করে কাঁকরোলগুলো ভাজে নেব। লাল লাল করে কাঁকরোল ভাজা দিয়ে না আমি অনেক ভাত খাইতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার তো অভাবের সংসার, আমার তো সব কিছুই মানিয়ে নিয়ে চলা চলা লাগে, তাই না? কারণ আমার স্বামী নাই, আমি দুই সন্তানকে নিয়ে অনেক কষ্টের ভিতরে চলি, তো কী আর করার, এই দিয়ে তো চলা লাগবে এভাবেই। তো আমি এখন এই যে বাজতে বাজতে এখন গোসল করবো, খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।